নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি, ঠিক বলবো না, এটা একটা ইমিউনিটি বুস্টার। এটা আমি আর আমার মেয়ে রোজ সকালে খেয়ে থাকি। তো মাঝখানে আমি কিছুদিন যাবৎ বন্ধ করে দিয়েছিলাম, মানে ভীষণ লেজি ভাব ভাব লাগে, দৌড় আবার কে বানাবে, আবার কে খাবে, আবার দেখছি ভীষণ অসুবিধে হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে। তাই আজকে আমি এটা বানাচ্ছি। ভাবলাম তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি, এটাও তোমাদের কাছে শেয়ার করি, তাই এটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা কিন্তু কোনো রেসিপি নয়, এটা কোনো রান্নাও নয়। এই জন্য আমি নিয়ে নিয়েছি কিছু কাঁচা হলুদ, তাও 100 গ্রামের বেশিই হবে। এই যে ভালো করে ধুয়ে নিয়েছি আর শুকনো করে মুছে নেব। আর নিয়েছি আদা, আদাটাও মোটামুটি সমপরিমাণই হয়েছে। আর 3টে পাতিলেবু, এগুলোকে শুকনো করে আগে মুছে নেব। ধুয়ে শুকনো করে মুছে নিয়েছি। এবার এগুলোকে না একটু ছোটো ছোটো করে কেটে নেব। খুব ছোটো করে দরকার নেই, এভাবে সবগুলোকে আমি কেটে নেব, এই যে এইভাবে। হলুদটাকে একটু পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আদাটাকেও কিন্তু একইভাবে কাটবো, চোকলা ছোলার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এটা খেলে পরে না, এক নম্বর তো অম্বল গ্যাস হবে না, যাদের অম্বল গ্যাসের একটা বিশাল সমস্যা আছে। তারপর অনেকের খাওয়া দাওয়ার পর পেটটা ফাঁপ ধরে না, যে পেটটা ফুলে আছে, পেট ফেপে রয়েছে, সেটা হবে না। আর কনস্টিপেশনের সমস্যাটাও দূর হবে, সেটাও থাকবে না, পেট একদম পরিষ্কার হয়ে যাবে। আর আরেকটা সবথেকে বড় বড় জিনিস কি বলতো বন্ধুরা, স্কিন আর চুল ভীষণ ভালো থাকবে, স্কিনের পক্ষে ভীষণ ভালো। আমি আদাগুলো একইভাবে কেটে নেবো। আদাগুলো তো ছাবড়া ছাবড়া, একটু শক্ত শক্ত, একটু সময় লাগবে কাটতে। একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কারণ হলুদ তো নরম আর আদাটা একটু শক্ত। আর এদিকে 3টে পাতিলেবুকে আমি মাঝ বরাবর কেটে নেবো, যাতে আমি রস করতে পারি। আমি মিক্সির মাঝারি সাইজের বাটিটা নিয়েছি, আমি এগুলোকে বাটবো। আদাটাকে নিচে দিলাম, তার উপরে দিয়ে দিলাম হলুদগুলোকে। আর লেবুগুলো রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। 3টে লেবুকে চিপড়ে রসটাকে দিয়ে দিলাম এর মধ্যে। ঢাকনাটা আটকে দিলাম। এটাকে এবার একটু ঘুরিয়ে নিয়ে আসি। একবার ঘুরিয়ে নিয়েছি, 50%-এর বেশি বাটা হয়ে গেছে। এর মধ্যে এবার জল দেব।
এক গ্লাস মতো জল দিলাম, এক গ্লাসের কমই হয়েছে, ওই ছোটো গ্লাসের এক গ্লাস হবে। বাটা হয়ে গেছে, এটাকে এবার ছেঁকে নেব। দেখতে কি সুন্দর লাগছে ওপরটা, দেখতে দারুণ লাগছে। ছেঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, ছাবড়াটা কিন্তু নেব না। ভালো করে ছেঁকে নিয়েছি, এটাকে এভাবে ভালো করে ঘেটে নিলাম, নালে না তলার মধ্যে থিতিয়ে পড়ে থাকে। এবার এই যে ছোট গ্লাসটা, এই গ্লাসের এক গ্লাস সকালবেলা খালি পেটে খেতে হয়। এখন সকাল নয়, এখন আমরা খাবো না, জাস্ট দেখানোর জন্য এর মধ্যে আমি ভরছি। কালারটা কত সুন্দর দেখুন বন্ধুরা, দারুণ লাগছে দেখতে। এটা কিন্তু কাঁচের বোতলে অবশ্যই রাখতে হবে। আমি একটা কাপা নিয়ে নিয়েছি, অনেকে ফোদল বলেন, তার মধ্যে আমি এটা আস্তে আস্তে করে ঢেলে দেবো। এই ফ্রিজে এটা আমি রেখে দেবো। এটা কিন্তু আমার 7 দিনের জন্য তৈরি হলো। এটা রেগুলার বানানোর কোনো প্রয়োজন নেই, 7 দিন পর পর বানালেই যথেষ্ট। আর যেহেতু এটা এখন খাওয়া হবে না, হয়ে গেল আমার ইমিউনিটি বুস্টার বলুন বা অম্বল, গ্যাস, বদহজম, গলা বুক জ্বালা সব কিছু মেডিসিন আমার তৈরি হয়ে গেল। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, স্কিনও ভালো থাকবে। কিন্তু স্কিন কিন্তু ভীষণ ভালো জেলা দেয় স্কিনের মধ্যে। আমার মেয়ে কিন্তু এটা বরাবরই খায়। মাঝখানে আমি বানাতাম না, তারপর বলছি মা তুমি বানাও না বানাও না, তাই আজকে বানালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। তো এই রেসিপিটা কি আর বলবো বলো, এটা তো কোনো রেসিপি নয়। যদি তোমাদের এটা পছন্দ হয় একটা লাইক দিও, একটু শেয়ার করো।